বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফিরোজ আহমেদ, প্রেসিডেন্ট, সন্দ্বীপ সোসাইটি ইউএসএ। আমার সকল প্রিয় সন্দ্বীপবাসী যারা এই নর্থ আমেরিকা সহ সমগ্র বিশ্বে, বিশেষ করে সন্দ্বীপে বসে এবং বাংলাদেশে বসে আমার ভিডিও দেখছেন, আমার সকল প্রিয় মা এবং বোনেরা, আমাদের তরুণ প্রজন্ম এবং বিশেষ করে আগামী প্রজন্মে যারা দেখছেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, সমগ্র বিশ্বে সন্দ্বীপবাসীদের যে সকল সামাজিক সংগঠন আছে তার মধ্যে সবচেয়ে বৃহৎ সংগঠন হচ্ছে সন্দ্বীপ সোসাইটি ইউএসএ। এবং এই বৃহৎ সংগঠনটি প্রতি বছর নর্থ আমেরিকাতে একটি বৃহৎ আয়োজন করে থাকে, যেটির নাম দেওয়া হচ্ছে পিকনিক, কিন্তু মূলত এটি হচ্ছে সমগ্র সন্দ্বীপবাসীদের একটি বৃহৎ মিলন মেলা। গত বছর আমাদের প্রায় সাড়ে তিন হাজারের মতো সন্দ্বীপবাসী উপস্থিত হয়েছিলেন। এবার আমরা আরও বেশি আশা করছি। অর্থাৎ সেদিন আমরা প্রবাসে অর্থাৎ নর্থ আমেরিকার মধ্যে গড়ে তুলি একখণ্ড সন্দ্বীপ। আমি সন্দ্বীপ সোসাইটির কার্যনির্বাহী পরিষদের সকলের পক্ষ থেকে সভাপতি হিসাবে সকল সন্দ্বীপবাসীকে অনুরোধ করছি, আগামী বারোই জুলাই শনিবার আপস্টেটের রকল্যান্ড লেক স্টেট পার্কে যে পিকনিক অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, আপনারা সবাই সেখানে অংশগ্রহণ করবেন। আপনারা জানেন, এই নর্থ আমেরিকায়, নর্থ আমেরিকা না, নিউ ইয়র্ক এবং আশেপাশে কয়েকটি স্টেট মিলে শুধু সন্দ্বীপের বিশ হাজার মানুষ বসবাস করেন। আমরা চেষ্টা করেছি কার্যনির্বাহী পরিষদের সকলে মিলে বেশিরভাগ মানুষের কাছে পৌঁছানোর জন্য, কিন্তু সময় স্বল্পতা হয়তোবা আমাদের অক্ষমতার কারণে শতভাগ আমরা পৌঁছতে পারিনি। আমার এই ভিডিওটি যারা দেখছেন, এই ভিডিওর মাধ্যমে আমি সকলের কাছে সন্দ্বীপ সোসাইটির সভাপতি হিসাবে আমাদের পিকনিকে অংশগ্রহণ করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি এবং দাওয়াতটি পৌঁছাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে কীভাবে যাব? আপনারা জানেন, নিউ ইয়র্ক সিটি বিভিন্ন প্রায় দুশো বিশটি পার্কের মধ্যে শুধুমাত্র তিনটি পার্কেই বিশটি বাস অ্যালাউ করে। এবার আমরা অনেক রিকোয়েস্ট করে প্রায় বাইশটি বাসের ব্যবস্থা করেছি। তার মধ্যে চোদ্দোটি যাবে চার্চ ম্যাকডোনাল্ড অ্যাভিনিউ থেকে, ছয়টি যাবে ওজোন পার্ক থেকে এবং দুটি যাবে ইস্ট ইস্ট ফ্ল্যাটবুশ থেকে। আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, যারা নিজস্ব ব্যবস্থাপনা যাবেন তো ভালো কথা, যারা বাসে যেতে চান আপনারা অবশ্যই সকাল আটটার মধ্যে ওই নির্দিষ্ট তিনটি স্থানে চলে আসবেন। কারণ এখানে হচ্ছে কি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। যদি একটা একবার সিট ফিল আপ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনাকে নিজস্ব ব্যবস্থাপনায় যেতে হবে। আমি আবারও সবাইকে অনুরোধ করব, আসুন সমগ্র সন্দ্বীপবাসী, বিশেষ করে নিউ ইয়র্কে যারা আছেন তারা তো যাবেন, আমাদের পার্শ্ববর্তী state Connecticut, New Jersey, Maryland, Washington D C, Buffalo সহ সমগ্র স্টেটে যারা অবস্থান করছেন আপনারা সবাই চলে আসবেন। সেদিন আমরা প্রবাসের বুকে গড়ে তুলি একখণ্ড সন্দ্বীপ। ইনশাআল্লাহ দেখা হবে বারোই জুলাই শনিবার আপস্টেটের রকল্যান্ড লেক স্টেট পার্কে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।